দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের একটি বিখ্যাত নদী, উত্তরবঙ্গে বিশেষ করে নদীটির নাম হচ্ছে টাঙ্গন নদী। এই টাঙ্গন নদীটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে উৎপত্তি হয়ে পঞ্চগড় জেলা দিয়ে ঠাকুরগাঁও হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং পরবর্তীতে আমরা এই মুহূর্তে এই ঠাকুরগাঁও যে জায়গাটাতে আমরা আছি, এটি একটি ব্রিজের পাশে আমরা আছি, নদীর মাঝখানে। এই ব্রিজটির নাম হচ্ছে সাগুনি ব্রিজ। এই সাগুনি ব্রিজটির এই পার আমরা যদি দেখি, এটি হচ্ছে কিন্তু পীরগঞ্জ, ঠাকুরগাঁও জেলার। আর আমরা যদি এই পার দেখি, এটা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা। এই দুইটি জেলাকে সংযোগ করেছে এই ব্রিজটি। এই জন্য এই ব্রিজটি অত্যন্ত বিখ্যাত। আর এই ব্রিজটিতে যদি আমরা লক্ষ্য করি যে তার আশেপাশের পরিবেশটাই এমন যে একটি পর্যটন কেন্দ্র হিসাবেই পরিচিতি পেয়েছে। শুক্রবার এবং শনিবার বন্ধের দিনে আশেপাশের বহু মানুষজন এখানে তাদের চিত্ত বিনোদনের জন্য এখানে ঘুরতে আসেন। বাংলাদেশে এই নদীটি এই ঠাকুরগাঁও হয়ে পরবর্তীতে দিনাজপুর জেলা হয়ে আবার ভারতে প্রবেশ করে, ভারতের উত্তর দিনাজপুরে, সেখানে আবার কয়েকটি জেলা হয়ে এটি আবার বাংলাদেশে প্রবেশ করে নাটোরে গিয়ে পুনর্ভবা নদীর সাথে এই টাঙ্গন নদীটি যুক্ত হয়। এই নদীটি মূলত ওই পুনর্ভবা নদীরই একটি উপনদী। এই টাঙ্গন নদী কেন উত্তরবঙ্গের অধিকাংশ নদী, খাল, বিল, পুকুর এই গ্রীষ্ম মৌসুমে প্রতি বছরই এই শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার ফলশ্রুতিতে এই এলাকা কৃষিতে অনেক সময় দেখা যায় এমন একটি অবস্থা যায় যে সেচ দেওয়ার মতো পানি থাকে না। আমরা পূর্বে প্রায় সময় দেখতাম যে উত্তরবঙ্গে মঙ্গা লেগেই থাকতো, তারা প্রয়োজনীয় সেচের পানির অভাবে কৃষি চাষাবাদ করতে পারতো না। তার কথা ভেবেই কিন্তু সরকার এই ব্রিজের নিচে টাঙ্গন নদীতে একটি রাবার ড্যামের ব্যবস্থা করে। এই রাবার ড্যামটি দেওয়ার পর ফলশ্রুতিতে এখানে পরবর্তী উজানে প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে একটি মানে পানি আটকিয়ে সেচের ব্যবস্থা হয়ে যায়। এই সেচের মাধ্যমে এই এলাকায় কয়েকটি উপজেলা, বিশেষ করে ঠাকুরগাঁও এবং দিনাজপুর জেলার এই অঞ্চলটাতে সেচের জন্য প্রয়োজনীয় পানি কৃষকরা ব্যবহারের জন্য পেয়ে থাকে এবং তাদের প্রতি বছর ধান, গম বা ভুট্টা জন্য প্রয়োজনীয় পানি সেচ হিসাবে দিয়ে থাকে। যার ফলশ্রুতিতেই উত্তরবঙ্গের এই বাঁধটি একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে অর্থনীতিতে। শুধু তাই নয়, কৃষকরাও তাদের চাষাবাদে ফলন বৃদ্ধির কারণে আরো উদ্বুদ্ধ হচ্ছে নতুন নতুন চাষাবাদের জন্য। এই বাঁধ এটি ছাড়াও আমাদের এই ঠাকুরগাঁও থেকে তার পরবর্তীতে পঞ্চগড়ের পাশেই একটি উপজেলা আছে বোদা, সেই উপজেলায় কিন্তু এরকম একটি বাঁধ নির্মাণ করে সেখানেও এইরকম একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এই বাঁধটি আপনাদের দেখেন, ইতিমধ্যে কিছু পর্যটক বাঁধে নেমেছে এবং দুই পারে অনেক পর্যটক দাঁড়িয়ে আছে। তারা এই স্রোতবহ পানির এবং রাবার ড্যাম পানি পড়ার দৃশ্যটা উপভোগ করছেন, একই সাথে দৃশ্যটা উপভোগ করার আপনারা দেখতে পাচ্ছেন। এই নদীটিকে কেন্দ্র করেই কিন্তু আমাদের এই এলাকার চাষাবাদ হচ্ছে। আর বৈপ্লবিক পরিবর্তন কেন, মানুষের চিত্ত বিনোদন হতে শুরু করে অর্থনীতিতে এবং সার্বিকভাবে উত্তরবঙ্গের সাথে আমাদের সারা দেহের যে একটা সামঞ্জস্যপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরির ক্ষেত্রে এই নদীটি এবং তার এই বাঁধটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। আজকে আমি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।